প্রথম অধ্যায়ের শ্লোক আট। ভবান ভীমস্য কর্ণস্য কৃপাস্য সমিতি সঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সোমদত্তিস্তথৈব চ। অর্থাৎ সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। তাৎপর্য: যুদ্ধে চিরবিজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা বাল্মীকের রাজা পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্রয়ের ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তী দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। প্রথম অধ্যায়ের শ্লোক নয়। অন্যে চ বহবম সুরামদেত্থা ত্যক্ত জীবিতম নানাশস্ত্র প্রহরণম সর্বে যুদ্ধ বিশারদম। অর্থাৎ আরও বহু বীর রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানের অভিজ্ঞ। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকারের অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানের অভিজ্ঞ। তাৎপর্য: অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিলেন। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষে অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে এদের সকলেই মৃত্যু অবধারিত।
দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মতির ফলে তার জয় ছিল অনিবার্য।